দার্জিলিংয়ে গিয়ে দার্জিলিংয়ের চা বাগানে বসে খেলাম দার্জিলিং চা। তারপরে কমলা লেবু কিনলাম, তাও আবার কমলা লেবুর বাগান থেকে। চলো তাহলে শেয়ার করি দার্জিলিং ট্যুরের তৃতীয় দিন আমরা কি কি ঘুরলাম, কোথায় কোথায় গেলাম সেই ভিডিও। আমরা কিন্তু সকাল সকাল এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে রেডি হয়ে চলে এলাম সোজা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কিন্তু আমাদের দু রকমের অপশান ছিল, মানে পুরি সবজি আর তার সাথে ছিল এখানে ব্রেড জ্যাম বাটার। আমরা কিন্তু ব্রেড বাটার জ্যাম খেয়ে এইদিকে চলে এলাম প্রথম ভিউ পয়েন্টে, যেটা ছিল লামাহাটা। আমরা তো যাই ঘুরতে, তবে আমার বাবাই কিন্তু একদমই ঘুরতে যায় না। ও যায় এদিক ওদিক দুষ্টুমি করার জন্য আর ময়লা ঘাটার জন্য। সারাদিন কিন্তু ও দুষ্টুমি করেই কেটে যায়, তবে ও দুষ্টুমি করুক আর যাই করুক, পুরোটা জার্নি কিন্তু ও খুব সুন্দর করে এনজয় করেছে। এইদিকে দেখো আমরা লামাহাটাতে যে গেলাম, সেখানে আমার সবচাইতে ভালো লেগেছে লামাহাটা কিন্তু পুরো ফুলের বাগান, মানে ফুল দিয়ে সাজানো একটা জায়গা। আর তাছাড়া কিন্তু এখানে পাইন গাছের ভিউটাও খুব সুন্দর। এরপর আমরা চলে এলাম দ্বিতীয় ভিউ পয়েন্ট, যেখান থেকে এক পাশে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, আরেক পাশে তোমাদের ছিল চা বাগান। ভিউ পয়েন্টে নামিয়ে দিয়ে আমাদের ড্রাইভার দাদা কিন্তু পাশে ব্রেকফাস্ট করছিল, সেই জন্য আমরা একটু বেশিক্ষণ এদিক ওদিক ঘুরে নিলাম। পপকর্ন কেনার জন্য এক দোকানে গিয়েছিলাম আর সেখানেই দেখলাম যে এখানকার পাহাড়ি ছাগল। আমার বাবাই তো এগুলো দেখতে খুব পছন্দ করে। এখানে বসে বসে বেশ কিছুক্ষণ এদের সাথে খেলাও করলো। তারপর আমরা পপকর্ন কিনে এখানে খেতে লাগলাম। এরপরে চলে গেলাম আমরা আমাদের আরও একটা ভিউ পয়েন্ট, যেটা আমার যদিও জায়গাটার নাম মনে নেই, তবে এখানকার চা বাগানটা কিন্তু অন্যরকমের সুন্দর। এখানে কিন্তু ড্রেসও ভাড়া পাওয়া যাচ্ছিলো, তবে আমার বাবাইয়ের কিন্তু ড্রেসের চাইতে বেশি পছন্দ ওই যে বললাম প্রথমেই যে হাতিয়ার, তো এখানে কিন্তু ওর কোমরে একটা হাতিয়ার ছিল। ও তো ওই সব পরে এইদিকে ওদিক দৌড়ে বেড়াচ্ছিলো, আর আমরা কিন্তু এখানে চা বাগানে বসে চা খেয়ে নিলাম। আমরা দুজনের চা খাওয়া দেখে বাবাইও একবার দৌড়ে এসেছিলো একটুখানি ফটো তোলার জন্য, চায়ের কাপটাও নিয়েছিল। এরপর চলে এলাম আমরা অরেঞ্জ গার্ডেন। আর অরেঞ্জ গার্ডেনে গিয়ে কিন্তু শুধু যে অরেঞ্জ দেখলাম তা একদমই নয়, আমরা ওখানে গিয়ে কিন্তু আখরোটের গাছও দেখতে পেয়েছি। এখান থেকে কিন্তু অরেঞ্জ কেনার জন্য আমরা চলে গেলাম এখানকার লোকের সাথে কথা বলতে। আর এখানে একটাই সমস্যা, সেটা হলো তোমরা কিন্তু এখান থেকে লেবু নিলে সেগুলো বাছাই করে নিতে পারবে না। যাই হোক, আমরা এখান থেকে লেবু কিনলাম আর সেই লেবু খেতে খেতে চলে এলাম আমাদের আরও একটা ভিউ পয়েন্ট।
আমরা কিন্তু যেহেতু সকালবেলা ভারী জলখাবার খেয়েই বেরোই, সেই জন্য কিন্তু সারা দিন আমরা টুকিটাকি খেয়েই কাটিয়ে দিই। যতবার কিন্তু আমাদের গাড়ি দাঁড়ায়, মানে যতবার ভিউ পয়েন্টে আসি, যত কটা স্পট থাকে ঠিক ততবার কিন্তু আমরা ঠিক একটু টুকিটাকি এই সমস্ত খেয়েই দিনটাকে কাটিয়ে দিই। এখানেও কিন্তু এসে আমরা দুপুরবেলার পর একটুখানি খেয়েছিলাম ফল, নানা রকমের ফল তোমাকে একসাথে কেটে দিয়েছিল, সেটা খেয়েছিলাম। আর এখানে কিন্তু ফলের সাথে দিয়েছিল একটা গুলতি, কারণ এখানে খুব বাদরের উৎপাত ছিল। এখানে তো খেলাম আর তারপর সোজা চলে এলাম আমাদের হোটেলে। আর হোটেলে এসে কিন্তু তা খুব তাড়াতাড়ি আমরা ডিনারটাও সেরে ফেললাম, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, আবার পরের দিন সকালবেলা ঘোরাঘুরি করতে হবে। চলো তাহলে আবার পরের দিনের ব্লগ নিয়ে খুব শিগগিরই হাজির হয়ে যাচ্ছি। তাহলে আজকের মতো টাটা।